হায়াতের দিন ফুরায়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, তুমি আছো রং তামশা শয়তানের ধোকায়। লা ইলাহা ইল্লাল্লাহ। তুকু যাওয়া সুন্নতে আহমদ, তুকু যাবা মোহাম্মদ, কাইবুয়ত নিসবত রা কার শয়তানি কুনিহান মদওয়ালি গরওয়ালি লানো দাসে বরওয়ালি। এই সামনের গুলো ঘুমান কেন? পড়েন লা ইলাহা মুঝসে প্যার है प्यारे নবী হো, प्यारे हकी है जन्नत भी आया। ला इलाहा লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। নিকলেগে জামানা আখির আহল বিদাত, इस्लाम में नोई मुईबात कर इजाद, इस्लाम में नोई मुईबात कर इजाद। ऐ बंदा खुदा रहो हर दम में तो होशियार, बिदाद का जो बदबू करेगा तुमको ईमान बर्बाद।
बेदाद का जो बदबू करेगा तुमको ईमान बर्बाद। আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গের প্রাণ কেন্দ্র দিনাজপুর জেলা সদর থানার অন্তর্গত গোবরাপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে সপ্তম বার্ষিকী দুই দিন, ষষ্ঠ বার্ষিকী দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে আজকে সমাপনী রজনী উপস্থিত মুহতারাম মুকাররম সম্মানিত সভাপতি সাহেব জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মাইনুল মাইনুল আলম বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, রব্বুল আলামিন সভাপতি সাহেবকে দ্বীন ও ইসলামের খাদেম হিসাবে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি হযরত উলামায়ে কেরাম, বহু দূর থেকে ছুটে এসেছেন আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান দম, কলিজার টুকরা স্নেহের ছোট ভাই, সমবয়সী যুবক বন্ধুগণ, মুরব্বী আব্বাজানেরা, পর্দার অন্তর আড়ালে বসা সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে ভালোবেসে কোরআন ও হাদিসের মজলিস আসার ও বসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি, জবান খুলে মুহাব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ যেমনভাবে আওয়াজ দিলেন, মনে হচ্ছে কথা বলার শক্তি আল্লাহ দেয় নাই, অন্য কেউ দিছে, উনি এখন পদত্যাগ করছে। আবার পরে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দ সাকলাইন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
হুজুর আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি আল্লাহ হলাম রহমান, আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি আল্লাহ তোমাদের কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম, আমি আল্লাহ তোমাদের জ্ঞানী বানাইলাম। কোরআন শিক্ষার কথা বললেন আগে, মানুষ বানাইলাম এ কথা বললেন পরে। এ কথা বলার হাকিকত হল মুফাসসিরিন ইকরাম লিখেছেন, কোরআনের সাথে সম্পর্ক আমাদের রাখতে হবে। যারা কোরআনের সাথে সম্পর্ক রেখেছেন এ দুনিয়াতে তারাই দামি হয়েছেন। আশারায়ে মুবাশশিরা দশজন সাহাবা এ দুনিয়া থেকে জান্নাতের টিকিট পেয়েছেন, তাদের সম্পর্ক ছিল কোরআনের সাথে, আল্লাহর সাথে, নবীর সাথে। আপনারাও সম্মানিত হবেন তখন কোরআনের সাথে সম্পর্ক লাগাবেন যখন। এই যে কোরআন শুনতে এসেছেন, যতক্ষণ থাকবেন ততক্ষণ ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। কওমুন ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা হাফফাযহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। রহমতের ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার বান্দারা তোমাকে ভালোবেসে তোমাকে মোহাব্বত করে জান্নাতের বাগানে এসে বসেছে, তুমি তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। বলবে কারা? ফেরেশতারা। কাকে? আল্লাহকে। কেন? বলে আল্লাহ এখানে কোরআন হাদিসের আলোচনা করা হবে, তুমিই তো বলেছ তোমার রসুলের মাধ্যমে যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হবে সেটা হবে জান্নাতের বাগান, আর জান্নাতের বাগানে বসলেই সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ লজ নাই, লাভ। একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতের মাঝে বিশাল বড় একটা ফলের গাছ লাগাইয়া দেয়। বলে গাছটা কত বড়? বলে একটা দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায় এই গাছের ছায়া অতিক্রম করতে পারে না। সুবহানাল্লাহ আগামীকাল আসরের পরে জোরে করে আল্লাহু আকবার। আপনারা আওয়াজ দিলে আমি ওয়াজ করব, না হলে আমিন। রাত যদি একবার তুলি এক বছরের আগে আর নাই। কোরআন হাদিস অনুযায়ী এখানে আলোচনা হবে। ফেরেশতারা এবার আল্লাহকে বলে, আল্লাহ তুমি কি মাফ করবা না? আল্লাহ কয়, এই ফেরেশতা আমার বান্দারা এখানে কেন বসছে? কয়, আল্লাহ জাহান্নাম থেকে মাপ চাওয়ার জন্য বসছে।
গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য বসছে, জাহান্নামের আগুনকে ভয় করে বসছে। ফেরেশতারা বলে, আল্লাহ মাফ করবা না? আল্লাহ কাই ফেরেশতা, আমার বান্দা কি জাহান্নাম দেখছে? কয় না। জান্নাত দেখছে? না। আমি আল্লাহরে দেখছে? না। কেন বসছে তারা? বলে, আল্লাহ তোমার নিয়ামত খায়, তোমার গুণগান করার জন্য সেখানে বসেছে। আয় আল্লাহ, আপনি কি পুরস্কার দিবে বলেন, আমরা জানিয়ে দেই। আল্লাহ বলে, কওমি ইয়াযকুরুন আল্লাহ ইল্লা হাফাযহুমুল মালাইকা। আয় ফেরেশতার দল, এই সামিয়ানাটা চতুর্দিক দিক দিয়ে তোমরা ঘিরে নাও, বেষ্টন করে নাও। আমি আল্লাহ বৃষ্টির মতো রহমত তাদের উপর এখন বর্ষণ করব। এবং যারা মুনাজাত করে এখান থেকে বাড়ি চলে যাবে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেব। আরো জোরে কোন আল্লাহু আকবার। মুনাজাত করার দরকার আছে? কোরআন তেলাওয়াত হলে আল্লাহু আকবার বলবেন, কারণ আল্লাহু আকবার মানে আল্লাহই বড়, আল্লাহর মতো বড় কেউ। কত বড় বড় দেখেছি, সবাই জিরো, একমাত্র আমার আল্লাহই হিরো। কথা বলে না? কত দেখলাম নমরুদ, আল্লাহ নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে সাইজ করেছে, ঠিক কি না? ফেরাউনকে আল্লাহ নীল নদের পানিতে চুবাইয়া ডুবাইয়া খোদাই খায় শেষ করেছে। আবু জেহেলকে জুতার বাড়ি খাওয়াইয়া খাইয়া বিদায় করেছেন আমার আল্লাহ। এই বাংলাদেশের নতুন ফেরাউন জন্ম নিয়েছিল শেখ হাসিনা, তাকেও আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছেন জুতার বাড়ি দিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? মনে রাখবেন, ফেরাউন, নমরুদ, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই চারজনকে এক জায়গায় করলে বাংলাদেশের ফেসিস্ট হাসিনা হয়। এত খারাপ ছিল। পৃথিবীর শ্রেষ্ঠ আলেমদেরকে বানা হয়েছিল রাজাকার। আল্লাহর কসম, কোন আলেম রাজাকার ছিল না। যেই বক্তব্য উঠে এসেছে মেজর ডালিমের বক্তব্যে, ঠিক কিনা? কোন আলেম গুনাহ করতে পারে না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলে, আমার বান্দার মধ্যে যারা আলেম, নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি ভয় করে, বেশি মুহাব্বত করে। আল্লাহু আকবার। আলেম ওলামাদের যেন সম্মান ইজ্জত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। কারো জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। এখানে কত মায়ের সন্তান, কার আমিন যে আল্লাহ কবুল করবে, কারো জানা আছে? নাই। আমি আপনাদের সামনে সূরা আল আরাফ আট নম্বর পারা, বিশ নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইনের তেরাশি নম্বর আয়াতে কারিমা পড়েছি। আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। আই দুনিয়ার মানুষ ভালো করে শোন, এই দুনিয়াতে যার নেতা হবে ভালো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তার আমল নামার হিসাবটাও ভালো করে দেব। আমি আল্লাহ তার সাথে নিজেই ভালো আচরণ করব। এখন বলেন, এই পৃথিবীতে ভালো নেতা ছিল একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেষট্টি বছর জিন্দেগিতে একটাও মিথ্যা বলেন নাই। কাফের বেঈমানরা আমার নবীরে মাঝে মাঝে বলতো তুই জাদুকর, আবু জেহেল নিজেই বলতো জাদুকর, কিন্তু মিথ্যাবাদী আমার নবীকে বলতে পারে নাই। আমার নবীর ব্যাপারে বলা যায় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু অন্য নেতার ব্যাপারে বলতে হবে এইটা আমার নেতার চরিত্র গাঞ্জার মতো পবিত্র। নামাজ নাই এক ওয়াক্ত, গাঞ্জা খায় চোদ্দ ওয়াক্ত। এমন নেতা আছে না নাই? আপনাদের দিনাজপুরে নাই, ছিল পালাইছে, এখনো আছে। প্রিয় ভাইয়েরা, আমার নবীজি ছিলেন এমন নেতা, তেষট্টি বছর জিন্দেগিতে মিথ্যা বলেন নাই, যার চেহারার দিকে ক্ষুধা অবস্থায় তাকাইলে আল্লাহ তাআলা ক্ষুধা নিবারণ করে দিত। আমার নবীকে নেতা হিসাবে মানতে হবে। নবী নাই, এখন মানব কাকে? নায়েবে নবী উলামা ইকরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী নাই, উলামা ইকরাম হলো আমি নবীর ওয়ারিস। আলেমকে মোহাব্বত করো, মনে করো আমি নবীকেই মোহাব্বত করেছি। সুবহানাল্লাহ বলেন। নবী পাই নাই, মোহাব্বত করব আলেমকে, ইমাম সাহেব হুজুরকে, মুহাদ্দিস সাহেবকে, মুফতি সাহেব হুজুরকে। তাহলে নবীকে ভালোবাসা হয়ে যাবে, নবীকে মোহাব্বত হয়ে যাবে। কথাটা কার? যতদিন বাঁচবো আলেম ওলামাদের সঙ্গে থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? শেষ কথা, ইমানের পক্ষ থেকে বাঁচবো, ইমানের পথে বাঁচবো, যতদিন বাঁচবো কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? লাঙ্গল দিয়ে দেশ চালাইছেন, ধানের শীষ দিয়ে চালাইছেন, নৌকা দিয়ে চালাইছেন, একবার কোরআন দিয়ে আল্লাহ ওয়ালাদেরকে দেখা দরকার। কথা বলেন না কেন? হোক সে বিএনপি, বিএনপি যদি কোরআন দিয়ে দেশ চালায় আপত্তি নাই। আওয়ামী লীগ বাদে যারাই আসবে তাদেরকে বলবো মদিনার ইসলাম দিয়ে বাংলার জমিন চালাতে হবে, তাহলে লাভ কি? আর আমার দেশের মানুষ কাঁদবে না, আর আমার দেশের মানুষ ক্ষুধার জন্য ডাকাতি করবে না, চুরি করবে না, দেশের মানুষ শান্তিতে থাকবে। উমরের মতো নেতা একজন বাংলাদেশেও তখন তৈরি হয়ে যাবে। শর্ত হলো কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে। কোরআনের পক্ষে রাষ্ট্র চালাতে কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে একটু দেখায়া দেন। নারাই তাকবীর, সোজা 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 সোজা, আরো সোজা করেন। হাত যারা তুলবে না বুঝবে তাই ইহুদির দালাল। সোজা করেন, সোজা করেন মিয়া, হাতগুলো ফুটাইয়া দেন। মারহাবা বলবেন না, হয় নাই, আরো জোরে হাতগুলো লড়াইয়া দেন। আল্লাহু আকবার জোরে বলো। ভাইজান একটু সাউন্ডটা ভাসাইয়া দেন। জোরে বলে আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে কোরআনের ওই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গুলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, উস ভারতের দালাল ওরা পরা ওদের জুতার মালা। উস ভারতের দালাল ওরা পরা ওদের জুতার মালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গুলা। মুসলমান ইমানদার, আল্লাহু আকবার স্লোগান দিয়ে গিয়ে যাও। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে যাদের নেতা হবে ভালো, আমি আল্লাহ ওই বান্দার আমলটাও সুন্দর করিয়া দেব। ওই বান্দাকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাবো। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন।
আরো আসতে বলে। আমি আগেই বলেছি, কোরআন শুনে যারা আল্লাহু আকবার বলে, আল্লাহ আসমান জমিনের ফাঁকা জায়গা ওই বান্দার নামে নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। হ্যাঁ, সামনে গুলো নেক আমলের দরকার নেই। জোরে কোন আল্লাহু আকবার। যাররা পরিমাণের নেক আমলের দাম কত জানেন? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো করে শোনেন, সূরা জিলজালের শেষের দুই আয়াত। আল্লাহ বলেন, যাররা পরিমাণ যদি কেউ নেক আমল নিয়ে আসো, এটার পুরস্কার আমি আল্লাহ বান্দাকে হাসরের ময়দানে দেব। আবার যদি কেউ যাররা পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে আসো, এটারও সাজা আমি আল্লাহ নিজেই বান্দারে দেব। কবরে যেতেই হবে। লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব কিন্তু আমাকেই দিতে হবে। ঠিক না বে ঠিক বলেন? একটু রিকু কমান, একটু কমান, রিকু রিকু রিকু। ভাইরা আমার, ভালো করে কান লাগান। আল্লাহ পাক বলেন, যার কবরে তাকেই যেতে হবে, যার হিসাবটা তাকেই দিতে হবে। ও মুসলমান ইমানদার, এমন নেতাকে সাপোর্ট করলাম যেই নেতা গাঞ্জা টানে বিড়ি টানে, জনগণের দল উনিও গাঞ্জা টানে বিড়ি টানে, কিন্তু এমন নেতার নেতা বানাইছেন যেই নেতা নামাজ ছাড়ে না, জনগণ নামাজ দেখবেন ছাড়ে না। পীর যদি ভালো হয় মুরিদ ভালো হয়, সরকার যদি ভালো হয় জনগণ ভালো হয়, মা বাপ যদি ভালো হয় ছেলে মেয়ে ভালো হয়, ওস্তাদ যদি ভালো হয় ছাত্র দেখবেন ভালো হয়। ঠিক কি না? তাহলে একজন এমন নেতাকে নেতা বানাবেন যেই নেতা কোরআন দিয়ে আমার বাংলাদেশ চালাবে, যেই নেতা কোরআন দিয়ে রাষ্ট্র সমাজ ব্যবস্থা চালু করবে। কেউ যদি খুন করে গুম করে, আল্লাহর কোরআন দিয়া তার বিচার হবে। কোরআনের বিচার হলো কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলেন, কোরআনের বিধান হলো চোর চুরি করলে হাত কেটে দাও, কেউ যদি হত্যা করে ফেলে তাকে হত্যা করে ফেলো, এটাই হলো কোরআনের বিধান। এ আল্লাহর গোলাম, আজ বাংলাদেশে কত হত্যা হয়, বিচার কয়জনের হয়? হয় কি হয় না বিচার? টাকার গরমে জামিন নিয়ে বাইরে এসে আবার ধমক দেয়। কিন্তু আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে যায়, আল্লাহর কসম, কোন ধর্ষক, কোন খুনি এই জমিনে আর জিন্দা থাকতে পারবে না। কথা বলে না। আল্লাহর কোরআনের বিধান কি? হত্যার বদলে, একটু বলেন, হত্যার বদলে হত্যা। চোর চুরি করলে হাত কেটে দাও, কেউ জেনা করলে পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। বিধানটা বলেন কার? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই আমার দিকটা কেন, ওদিকে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ তোমরা কি মক্কর করো, তোমরা কি চিন্তা করো গো? তোমার চিন্তা চেতনা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চিন্তা চেতনা সেখান থেকে শুরু। আল্লাহর সাথে পাল্লা দেয় বেঈমানের দল, আল্লাহর হুকুমকে ভুরি আঙ্গুল দেখা, আল্লাহর বিচারকে তুচ্ছিল্ল মনে করে, তাচ্ছিল্য মনে করে। আল্লাহ তাআলা এমন বিধান দ্বারা এই জমিন থেকে বেঈমানদেরকে দুনিয়া ছাড়া করলো, কিয়ামত পর্যন্ত এই বিধানকে বেঈমানরা মনে রাখবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। ওয়ানাজ্জালনা নাযিল করেছে আলাইকা তোমাদের প্রতি কিতাব তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেন এই কোরআনের মধ্যে সব কিছু দিলাম, কোনো কিছু বাদ দেই নাই। ওয়া হুদাও, এ কিতাব হিদায়াতের কিতাব, ওয়া রাহমাতাও, এ কিতাব রহমতের কিতাব, ওয়া বুশরা লিল মুসলিমিন। এই সুসংবাদটা শুধু মুসলমান নয়, সবারকেই জানিয়ে দেন, এই কোরআন যারা মানবে তারাই হলো আমি আল্লাহর গোলাম, তারাই হলো প্রকৃত মুসলমান। আর এই কোরআন যারা মানবে না, একশো বারও যদি সে হজ করে, আল্লাহর কসম সে হাজি দাবি করতে পারে, মুসলমান কখনো হতে পারে না।
ঠিক কিনা বলো? ভালো করে কান লাগান। কোরআন যারা মানে, কোরআন দিয়ে তারা বিচার করে। হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, তালি দেওয়া জামা গায়ে দিয়ে পালন করতেন, তালি দেওয়া জামা গায়ে দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন, সারা রাত ঘুমাইতো না। মানুষের দ্বারে দ্বারে গিয়া দেখতো কে খায় না, কে ঘুমায় না। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান, আবার ছিলেন আল্লাহর ঘর বাইতুল্লাহর ইমাম। আল্লাহু আকবার। তার মানে আমার দেশের রাষ্ট্রনায়ক হবেন যিনি আল্লাহর ঘর বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম হবেন তিনি। তুকু যাওয়া সুন্নতে আহমদ তুকু জাবা মোহাম্মদ কাইবুয়ত নিসবত রা কার শৈতানি কুনি হাম মদওয়ালি গরওয়ালি লানো দাসে বারওয়ালি। ও আল্লাহর গোলাম, কোন আল্লাহওয়ালা, কোন ইমানদার, কোন মুমিন শাসক যদি আল্লাহর ঘর বাইতুল্লাহর, আল্লাহর ঘর বাইতুল মুকাররমের ইমাম আমার বাংলাদেশে হয়, কোন সুদখোর আর ক্ষমতার চারে বসে মুসলমানদের শাসন করার সাহস পাবে না। আমার কথা কি বোঝা যাচ্ছে না বোঝা যায় না?